নৌকায় করে মানব পাচারের আগে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের টেকনাফ ও বাইতাডংয়ের পাঁচটি এলাকায় তিনশো জনকে জড়ো করা হয়েছিল বলে অভিযোগ করেছে মালয়েশিয়ান পুলিশ। সেখান থেকে বড় নৌকা করে পাচারের উদ্দেশ্যে মালয়েশিয়া থাইল্যান্ড সমুদ্র সীমায় নেওয়া হয় বাংলাদেশ ও রোহিঙ্গাদের, যাতে সম্প্রতি একটি নৌকাডুবির ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটেছে। দেশটির পুলিশ আরও অভিযোগ করেছে, সমুদ্রে এমন মানব পাচারের সিন্ডিকেটগুলো প্রতিবেশী দেশগুলোতে তৎপর রয়েছে। মানব পাচারের সিন্ডিকেটগুলোকে শনাক্ত করতে ইন্টারপোল ও আসিয়ান পোল কাজ করা শুরু করেছে। এ খবর দিয়েছে বেনামা। মালয়েশিয়ার কেদা পুলিশ প্রধান দাতুক আদজিল আবু সালেহ জানিয়েছেন, নৌকাডুবিতে বেঁচে যাওয়াদের চোদ্দ জনকে জেরা করে তারা জানতে পেরেছেন নৌকা করে আনাদের হাতে চিরকুটে পাচার সিন্ডিকেট এজেন্টদের ফোন নাম্বার ছিল। বেঁচে যাওয়া মানুষেরা জানিয়েছেন, মালয়েশিয়া পৌঁছানোর পর এজেন্টদের হাতে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেয়া হয়েছিল পাচার হওয়াদের পরিবারের পক্ষ থেকে। গেল আট নভেম্বর মালয়েশিয়া থাই সমুদ্র সীমায় নৌকাডুবির ঘটনায় উনত্রিশ জনের প্রাণহানির ঘটনা ঘটে। চোদ্দ জনকে জীবিত উদ্ধার করেছে মালয়েশিয়ার নৌ প্রতিরক্ষা বাহিনী। বেঁচে যাওয়াদের দুইজন বাংলাদেশি।